নমস্কার বন্ধুরা, আজ এত সুন্দর একটা বিষয় রাখা হয়েছে, think right no matter what. এখন এই নো ম্যাটার what এর মানে হলো আমাদের জীবনে কিছু মূলনীতি স্থির করতে হবে, কারণ প্রত্যেকেরই জীবনের পরিস্থিতি কিন্তু আলাদা, কিন্তু সমীকরণ মানে ইকুয়েশন একটাই। ঘটনাটা যাই হোক না কেন, আমাদের কাজ শুধুই সঠিকভাবে চিন্তা করা। আমাদের এমন অনুমতি নেই যে আমি তো ঠিক ভাবতে চেয়েছিলাম কিন্তু ব্যাপারটা এমনই ছিল, এই যে কিন্তুর কোনো জায়গা নেই এখানে। এই জন্যই রাখা হয়েছে নো ম্যাটার what, মানে জীবনে কি হয়েছে সেটা ম্যাটার করে না, আমাদের দায়িত্ব কি, আমাদের দায়িত্ব কি শুধু সঠিকভাবে চিন্তা করা। আজ রবিবার, চলুন একটু পিছনে ফিরে দেখি গত সপ্তাহে এমন কোনো ছোট বা বড় ঘটনা ঘটেছে, সেটা এরকম কি ঘটনা ঘটেছে যেটাতে আমাদের মন একটু মানে একটু কেঁপে উঠেছিল? একটু ভেবে দেখুন তো কি হয়েছিল। আজকাল এমন ঘটনা খুঁজে পেতেও সময় লাগে, কারণ আমরা প্রায় অল্পতে কিন্তু কেঁপে উঠি, আর যেটা বেশি হয় সেটা এক সময় সাধারণ হয়ে যায়। যখন মন একেবারে স্থির ছিল সেই সময়টা যদি খুঁজতে হয়, মনে করতেও কিন্তু সেটা কষ্ট হয়। তবুও এক মিনিট সময় নিয়ে একটু পিছিয়ে ফিরুন, কি ঘটনা ঘটেছিল যেখানে আপনার মন একটু কেঁপে উঠেছিল, মানে একটু অস্থির হয়ে পড়েছিল, একটু কষ্ট পেয়েছিল, হয়তো একটু রাগও হয়েছিল বা মন খারাপ হয়েছিল। সেই মুহূর্তটাকে সেই মুহূর্তটাকে মনে করুন যে কি ঘটেছিল, কি পরিস্থিতি ছিল সেটা, কার ব্যবহার আপনাকে আঘাত করেছিল, তখন আপনার মনে কি চিন্তা এসেছিল, আপনি সেই সময় কি বলেছিলেন, মানে আপনি রিপ্লাই কি দিয়েছিলেন, আপনার আচরণ সেই সময় কেমন ছিল। এখন একই পরিস্থিতি আবার মনে করে দেখুন যে সঠিক চিন্তাটা কি হওয়া উচিত ছিল সেই সময়ে। ঠিকভাবে চিন্তা করলে মানে কি সে সময় ভাবা উচিত ছিল সেটা এখন তৈরি করে নিন। কারণ আমরা আমাদের মনকে শেখাচ্ছি যে জীবনে যখন কিছু ঘটে তখন কিভাবে ঠিকভাবে ভাবতে হয়, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কীভাবে ঠিকভাবে ভাবতে হয়, রাইট থিঙ্কিং।
আমরা আজ এমনভাবে জীবন কাটাচ্ছি যেখানে আমরা নিজের চিন্তাকে বেছে নিচ্ছি না, আমরা শুধু পরিস্থিতি অনুযায়ী প্রতিক্রিয়া দিচ্ছি। পরিস্থিতি যেমন চিন্তাও তেমন। ভালো কিছু ঘটলে ভালো চিন্তা, আবার খারাপ কিছু ঘটলে খারাপ চিন্তা। এইভাবে চিন্তা যদি পরিস্থিতির ওপর নির্ভর করে তাহলে চিন্তার নিয়ন্ত্রণ আর নিজের হাতে থাকে না। যেমন কেউ আমাদের সঙ্গে ভালো ব্যবহার করলো তো আমরা খুশি, সহজ ব্যাপার। কিন্তু কেউ আমাদের অপমান করলো, মানে কিছু কথা শুনিয়ে দিল, এমন অবস্থায়ও কি ভালো চিন্তা করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব, কিন্তু একটু কঠিন। সহজ না হলেও সেটা অবশ্যই সম্ভব। এখানে প্রশ্ন, এটা সম্ভব কি না, মানে আপনি করতে পারবেন কি না। কেউ অপমান করলো, কেউ খারাপ ব্যবহার করলো, তখন কিভাবে ভালোভাবে ভাবা যায়? চলুন একটু করে বোঝা যাক। আপনার আপনার হাতটা আপনি একটু সামনে নিয়ে আসুন ফার্স্ট, মানে বাঁ হাতে বাঁ হাতে নিয়ে আসুন। এবার সেই মানুষটিকে যিনি আপনাকে অপমান করেছেন, কষ্ট দিয়েছিলেন, খারাপ ব্যবহার করেছেন, সেটাকে আপনি এবার মনে করুন, আস্তে আস্তে মনে করুন। তিনি হয়তো আপনার পরিবারেরও হতে পারে, বা পাড়ার, বা আপনার কর্মস্থল যেখানে আপনি কাজ করেন সেখানেও হতে পারে, ঠিক আছে, সেটা হতে পারে, সেটা চিন্তা করুন। এবার দেখুন তাদের চিন্তা কে তৈরি করেছে? তারাই করেছে। তাদের ব্যবহার, কথা, ভাবনা, সেগুলো কি? সেগুলো সব তাদের। এখন আপনার ডান হাত, মানে এবার ডান হাতের ওপর নিয়ে আসুন নিজেকে। তাদের চিন্তা, তাদের কথা, মানে তাদের সব কিছু, এগুলো এগুলো কি? এগুলো আপনারই চিন্তা, আপনারই কষ্ট। এটাই হলো সেই একমাত্র সমীকরণ, মানে ইকুয়েশন, যা আপনার পুরো জীবনের মনোউন্নয়ন করতে পারে। যতদিন আমরা বলবো ওরা এমন বলেছিল বলে আমার এমন মনে হলো, ততদিন আমরা পরিস্থিতির কিন্তু গোলাম হয়ে থাকব। কিন্তু ওদের যে ব্যবহার, তো সেটা ওদেরই নিয়ন্ত্রণে না। যারা তাদের মতো করবে, তাহলে আমাদের সেটা কি করণীয়, কি সেটা সেই সময় আমাদের কি করা উচিত? আমাদের চিন্তা, আমাদের যে প্রতিক্রিয়া, সেটা আমাদেরই নিয়ন্ত্রণে রয়েছে। আর এখানে আসে ThankRightNoMatterWhat. একটা উদাহরণ দিই, তাহলে আপনি ব্যাপারটা পুরো ক্লিয়ার হবেন, বুঝতে পারবেন। ধরুন আপনি সকালে কাজে যাওয়ার পথে ট্রাফিকে আটকে গেলেন। এটা একটা ছোট্ট ঘটনা, মানে একটু বড় ঘটনা। ধরুন আপনার পরিবারের কারোর মৃত্যু হয়েছে, স্বাভাবিক হতেই পারে। এই দুই ঘটনায় বাঁ হাতে রেখে দিন, এই দুই ঘটনায় বাঁ হাতে রেখে দিন, কারণ এরা কি পরিস্থিতি। কিন্তু ডান হাতে কে রয়েছে? ডান হাতে আপনি রয়েছে না। সমীকরণ একটাই, পরিস্থিতি যাই হোক চিন্তা আপনিই সৃষ্টি করবেন।
আর তাই যদি নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ আনতে চান, যদি পরিস্থিতিতে নিজেকে স্থির রাখতে চান, তাহলে এই একটি মাত্র সমীকরণ বদলাতে হবে। ঘটনাটা এমন ছিল তাই আমি কষ্ট পেলাম, এই চিন্তাকে চিরতরে চিরতরে বাদ দিতে হবে। কেন? কারণ এই চিন্তা আমাদের পরাধীনতা শেখায়। কিন্তু যখন আপনি বুঝে যাবেন ঘটনা যাই হোক ভাবনা কিন্তু আমারই, তখন আপনি আসল স্বাধীনতা পাবেন। একজন মায়ের গল্প বলি, যিনি বিদেশে থাকেন। তিনি বলেছিলেন, পরিবারের কেউ মারা গেলে কীভাবে তাকে আমরা স্মরণ করি, তাদেরকে মানে আমরা আমাদেরকে স্মরণ করতে হয়। তো যদি আমরা মানে কাঁদতে কাঁদতে তাকে স্মরণ করি, তাহলে সেই যে আত্মা, মানে যে মারা গেছে, সে যেখানেই হোক না কেন, সে সে যে কষ্টের একটা ভাইব্রেশন, সেটা কিন্তু তার কাছে পৌঁছে যায়, তার কাছে পৌঁছে যায়। তিন চার দিন পরেই সেই মায়ের, মানে মহিলাটাই, তার একুশ বছরের ছেলের কিন্তু মৃত্যু ঘটে। কিন্তু তিনি তখন প্রথম চিন্তা করেন যে আমি আমার ছেলেকে কোনো কষ্ট দিতে দেব না, আমি কিন্তু নিজেও কাঁদবো না, মানে সে ভাবছিল আমি নিজেও কাঁদবো না, আর যারা আমার আত্মীয় রয়েছে কাউকেও কাঁদতে দেবো না, শুধুমাত্র শান্তি, ভালোবাসা ও শক্তির ভাইব্রেশন আমি কিন্তু আমার ছেলেকে পাঠাবো। এটাই হলো right thinking, no matter what. এমন দুঃসহ মুহূর্তে তিনি ঠিক চিন্তা করতে পেরেছেন, কারণ তার সমীকরণ ছিল সঠিক। তাই আপনার জীবনে যা কিছুই ঘটুক না কেন, যদি সমীকরণ ঠিক থাকে, তাহলে আপনার চিন্তা, আপনার আচরণ, আপনার মন সবই আপনার কন্ট্রোলে থাকবে। তাই জীবনে পরীক্ষার প্রশ্ন কি আসবে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, আপনি কি উত্তর দেবেন, আপনি কি রিপ্লাই দেবেন, সেটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আর উত্তর ঠিক থাকবে তখনই যখন আপনার সমীকরণ ঠিক থাকবে, আপনার মূল যে চিন্তা ভাবনা সেটা ঠিক থাকবে। ঘটনা যাই হোক, আমি ভাববো ঠিকভাবে, ঘটনা যাই কিছু হোক না কেন, কারণ আমার চিন্তা ভাবনার উপর আমার স্বাধীনতা রয়েছে সেটা, কারণ চিন্তা আমি তৈরি করি। এটাই হবে আপনার চূড়ান্ত শক্তি, আপনার চূড়ান্ত একটা বিশ্লেষণ। সো আজকে এই পর্যন্তই। Bye bye, have a nice day. পরবর্তী সময়ে আবারও দেখা হবে। তবে হ্যাঁ, ঘটনা যা কিছুই আপনার সাথে ঘটুক না কেন, আপনি যদি সঠিকভাবে চিন্তা করেন তাহলে আপনাকে কোনো অসুবিধা করতে হবে না, আপনার থিঙ্কিং ঠিক রাখতে হবে।